আসসালামু আলাইকুম। কোরবানির মাংস খেতে খেতে যদি একদম বোর হয়ে যান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। বাঙালি হয়ে ভর্তা খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। তবে আসলে এমন মানুষও আছে যারা কিনা মনে করে ভর্তা খায় গরিবরা। তো আজকে চলেন মজার মজার ভর্তা হবে, দেখতে থাকুন। পাটায় বাটাই ভর্তাটা অনেক মজা হয়েছিল। চিংড়ি ছিল এখানে, বড় বড় করে কাটা পেঁয়াজ, আস্ত কাঁচামরিচ, অল্প ধনেপাতা, খুব সামান্য তেলে হালকা করে টেলে নিছি। আমি একটু আধা পাকা মরিচগুলো নিছি যাতে কালারটা একটু সুন্দর আসে আর কি। একদম হালকা হাতেই বাটতে হবে, নয়তো টেস্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর বাকি ভর্তাগুলো কে বানালো সেটা ভিডিও না টেনে দেখতে থাকুন।
মামা মামা ভর্তা মামা, জীবনে আর কিছু পানি আর না পারি এই ভর্তার ব্যবসা দিয়া কোটিপতি হয়ে যাবো। আমার হাতের ভর্তা
যেটা তোমার বউ ছাড়া অন্য কেউ খাবে না।
খাওয়া হইতে পারবো না, এটা কইতে পারলা মানে এটা বুঝাইলা আর কি। তুমি একমাত্র খাওয়া খাইবে, আর বেটারা তো খাওয়া খাইবো না, টাকা দিয়ে খাইবো। তা আবার কোন কোন জায়গা জানো? একদম জগন্নাথ ইউনিভার্সিটি থেকে শুরু করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে শুরু করে চিটাগাং ইউনিভার্সিটি থেকে শুরু করে একদম লামেরিয়ান পর্যন্ত, রেডিসন পর্যন্ত সব জায়গায় খাইব। আর তুমি আমার রানী হিসাবে ফ্রি খাবা, তোমার জন্য ফ্রি, বুঝছো?
রানী হিসাবে যদি আমি ফ্রি খাই তারপরে কি আমার রাজার আমি ভর্তা বেচতে দিতে পারি কও?
না, ভর্তা ব্যবসা একটু খারাপ জিনিস তো। আমি তো আমার একটা জিনিস পারি, আমি এটা আমার প্রতিভা, আমার হাতের জাদু। এটা জিনিসটা সবার আমি শেখাবো, এটা খাবে, মজা করবে। খিচুড়ির সাথে এই ভর্তাটা থাকলে আর কিচ্ছু লাগে না।
এই ভর্তা যে খিচুড়ি দিয়ে খায় এটা আমি তোমার কাছে এসেই শিখছি।
আমি আবার আরেকজনের দিয়ে শিখছি, এক বাসায়, আগে যে বাসায় থাকতাম,
এই স্টোরি আমি অলরেডি 500 বার শুনে ফেলাইছি।
শুনছো না? কারণ ওই আন্টির আমি জীবনে ভুলতে পারবো না। ওই আন্টি আমার এই খাবারটা শিখাইছে। এইটা
আজকের বেগুন ভর্তাটা হবে আচারের তেল দিয়ে। আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। এই আলু ভর্তাটার কথা আর কি বলবো, যা বলবো তাই কম হবে। এত এত মজা হয়েছিল। আহ কি কষ্ট রে, মুখের মধ্যে একেবারে কষ্ট কষ্ট।
মনোযোগ দিয়ে যারা রান্না করে না, তাদের খাবার মজা হয়। আর যারা ওই যে মেকআপ দিয়া লিপস্টিক দিয়া ভাবেতে ভঙ্গিমা বেশি, এখন খাওয়া তো মনে করো যে খায় বুঝে।
আলু ভর্তার যদি কোনো এক্সপার্ট থাকে সে হচ্ছে আমার জামাই। বেস্ট একটা আলু ভর্তা হয়েছে। আমাদের সবকটা ভর্তা বানানো শেষ। এখানে আছে আলু ভর্তা, ঢেঁড়স ভর্তা my favourite, আচারের তেল দিয়ে বেগুন ভর্তা, চিংড়ি ভর্তা আর তেলাপিয়া মাছ ভাজা, আর শেষে পাতলা টমেটোর ডাল।
এখন হচ্ছে ঢেঁড়স ভর্তাটা নিব।
ঢেঁড়স যেরকম ঢেঁড়সের ভর্তাটা এরকম হয়েছে। এখন এই যে তুমি যে পাটায় যে তুমি ভর্তা বানিয়েছো, এটা জানি কিসের ভর্তা? চিংড়ি দিছো, মরিচ, টমেটো।
হুম হুম।
আচ্ছা, ফ্লেভারটা অনেক সুন্দর আসছে, ভর্তাটা অনেক মজা হয়েছে, এটাই বেস্ট। হচ্ছে তেলাপিয়া ভাজা না? মাশাআল্লাহ।
খেতে চাইলে চলে আসুন। ভালো থাকবেন সবাই, খুব শীঘ্রই দেখা হবে। টাটা।